যখন বেরিয়ে আসলাম, এই পত্র প্রচার হয়ে গেছে, আমি কিন্তু প্রচার করিনি, আমাকে মাফ করবেন। তখন জামাত ইসলামের ভাইরা বলল কি, এটা মুজাফফর বিন মহসিন এটা মিথ্যাচার করছে, যাবেন কোথায় আপনি? বুঝেননি কথাটা? কোন পত্র লেখেনি, কিছুই লেখেনি ইত্যাদি। তো আমরা তো দুনিয়ার কারো সাপোর্ট পাবো না, এটাই পরিষ্কার। আমি তখন বলেছিলাম যে রাজনীতি করলে এই শরীয়ত নিয়ে মিথ্যা রাজনীতি করা যায় ঠিক না, এটা হারাম। আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, কিন্তু এতটাই মিথ্যাচার করা হলো, দেশের যেখানে যাই সেখানেই বলেন যে আপনি তো মিথ্যা কথা বলেছেন, সাঈদী সাহেবের সাথে আপনার দেখাই হয়নি, পত্র কখন দিল? তিনি মারা গেছেন, বের হয়ে আসলে ওটা বেশি প্রমাণ হতো। আল্লাহ যেটা চেয়েছেন, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করুক, দোয়া করি। এবং উনি একটা কবিতা লিখে দিয়েছিলেন আমার বইয়ের মধ্যে, যেটা ওটা বলবো না। 14 সালে শেষের দিকে জেলে গেছিলাম, 15 সালে বেরিয়ে আসছি। আমার নিজের কথাই বলি। তো আমি কৃতজ্ঞ ভাসানটেকের মানুষদের প্রতি, আলহামদুলিল্লাহ। আপনারা অনেক ভালোবাসেন, অনেক স্মৃতি আছে আপনাদের সম্পর্কে। তো 14 সালে ক্ষমতায় ছিলেন এক সরকার, গত সরকারই তো ছিল, তাই না? একটা হত্যা মামলা দিয়ে আমাকে ফাঁসানো হলো। এখনো এই মামলার প্রতি মাসে হাজিরা দেওয়া লাগে, ওর চার্জশিটও হয়নি। সেখানে গিয়ে দেখা হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে রহিমাহুল্লাহ। তো 3 মাস 22 দিন একসঙ্গে কথাবার্তা বলেছি, পাশাপাশি ছিলাম। তো আমি যাওয়ার আগে 2013 সালে 25শে ডিসেম্বর স্বাক্ষরিত একটা পত্র আমার কাছে দেওয়া হয়েছে। আমার একটা বই আছে, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই বইটা পড়েছে, তার সাথে একই সঙ্গে সালাত পড়েছে, আলহামদুলিল্লাহ। বলেছেন, অনেক কথা বলেছেন। 9 পৃষ্ঠার একটা পত্র লিখছেন, 9 পৃষ্ঠার। তখন আমি তো বাহিরে, ফটোকপি পেলাম 2014 সালের 6ই জানুয়ারি। আমি তার আগে ছিলাম মালদ্বীপে, একটা সেমিনারে গেছিলাম, ওখান থেকে আসার পরে আমি পত্রটা পেলাম। আর ওই সালেরই আমি নভেম্বরের 7 তারিখে, 14 সালের নভেম্বরের 7 তারিখে আবার গেলাম লালঘরে, আপনারা যেটা বলেন। তো সেখানে গিয়ে দেখা হলো, সাক্ষাৎ হলো। এই পত্রটা কিছু সংশোধনও করে দিয়েছেন তিনি। আমি বিভিন্ন জায়গায় বলছি, হয়তো এখানে অনেকদিন পরে আসছি তাই প্রশ্নটা করছেন।
কোরআনুল কারীমে যে সাংকেতিক চিহ্ন রুকু দেওয়া আছে, এটা আমাদের উপমহাদেশে শুধু আছে। এটা কেন চালু হলো? এই রুকুর ইতিহাসটা হলো পঞ্চম শতাব্দী হিজরিতে উজবেকিস্তান এলাকার লোকেরা প্রথম এই বেদাতি আকীদার লোকেরা কোরআনের রুকু যোগ করে। কয়টা রুকু আছে জানা আছে? 540, 540টা রুকু আছে। কিভাবে আসলো? আমাদের এই উপমহাদেশে যে তারাবির সালাত চালু আছে কয় রাকাত? 20 রাকাত। তো প্রতিদিন 20 রাকাতে 20 রুকু পড়বে, এই জন্য ভাগ করা। 20 রাকাতে কয় রুকু পড়বে? 20 রুকু। আর 27 রাত্রিতে খতম হবে। 27 দিয়ে 20 কে গুণ দেন কত হয়? কত? 540। তো 20 রাকাত তারাবিটা এটা সহি কোনো হাদিস দ্বারা প্রমাণিত না, এটা জাল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কখনো 20 রাকাত পড়েননি। বড় কথা হলো সৌদি আরবের যে নুসখা মুসহাফুল মাদিনা, উসমানী নুসখা যেটা, এই নুসখাতে রুকু নাই। তা আমরা কেন বসাই দিলাম? বুঝছেন? এবার কি পরিষ্কার হয়েছে? উপমহাদেশের এই আমাদের এলাকার বেদাতি মোল্লারা এরা খুব সাহসী, চালাক। শুধু রুকু না, মঞ্জিল আছে না কোরআনের মঞ্জিল, 7 মঞ্জিল, এরও কোনো দলিল নাই, এরা বসাই দিয়েছে কোরআনের। কোরআনের রুকু আছে মোট উসমানী নুসখা যেটা, মদিনার নুসখা, সৌদি নুসখা যেটা, 15টা আছে। আমাদের উপমহাদেশে কোরআন চালু আছে, এখানে কয়টা সেজদা আছে? তেলাওয়াতের সেজদা 14টা আছে। সূরা হজ্জের দ্বিতীয় সেজদায় গিয়ে ওখানে লেখা আছে ইনদা শাফিঈ, ইমাম শাফির নিকটে দ্বিতীয় সেজদা। আর আমাদের দেশে হাফেজরা যখন তেলাওয়াত করে সূরা হজ্জের দ্বিতীয় সেজদায় গিয়ে কিন্তু সেজদা দেয় না। কিন্তু যারা আপনারা হারামাইনে মক্কা মদিনায় সালাত আদায় করেছেন, তারা দেখবেন দ্বিতীয় সেজদাতে সেজদা দেয়। এইটা সহ 15টা। সাহস কত, কোরআন থেকে একটা সেজদা কি করে দিছে? বাতিল করে দিছে। এরা সব পারে। বাংলাদেশে উপমহাদেশের বেদাতি মোল্লারা সব পারে। আরেকটা দেখবেন, সূরা ফাতিহার শুরুতে বিসমিল্লাহ আছে না? এই বিসমিল্লাহ কিন্তু সূরা ফাতিহার আয়াত, একটা আয়াত, এক নম্বর আয়াত। আমাদের দেশে ছাপা কোরআনে ওটা আয়াত ধরা হয়নি, অথচ মদিনার নুসখাতে বিসমিল্লাহির রহমানির রহিম একটা কি আয়াত। ওরা কি করছে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এখানে কিছু দেয়নি, এখানে আরবিতে একটা চিহ্ন দেওয়া আছে। ওখানে দেখবেন 6 আয়াত বলে নাই, দেখেন আপনি 6 আয়াত নাই, ওই শেষে 7 নম্বর আয়াত দিয়ে রাখছে, কিন্তু 6 নম্বর আয়াত নাই। আর 1 নম্বর বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরা চালাকি আর খামাখায় বিভিন্ন জায়গাতে চিহ্ন দিয়ে রাখছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি যে এইটা আমরা এই আবর্জনাগুলো পরিষ্কার করেছি আলহামদুলিল্লাহ। ওই যে বানোয়াট বাতিল দোয়া যোগ করে দিছে না কোরআনের পিঠে, দুই তিনটা দোয়া যোগ করেছে, তারপরে তাবিজের নকশা যোগ করেছে, ভুয়া ফজিলত যোগ করেছে। কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটা বিধান, এর সাথে মানুষ কিভাবে যোগ করতে পারে? যাক আলহামদুলিল্লাহ, আমরা এটা পরিষ্কার করেছি এবং এটা আমাদের কাছে প্রিন্ট হয়ে বেরিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো বেশ কিছু মানুষ এখানে আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছেন, তার মধ্যে ভাসানটেকের মানুষও আছে আলহামদুলিল্লাহ। এই কোরআন প্রিন্ট করাতে আমার সময় লাগছে অনেক, আমার খুব ইচ্ছা আছে আপনারা দোয়া করবেন। দোয়া আপনারা করেছেন এই জন্য আল্লাহর কাছে কবুল হয়েছে এবং এটা এখন ছাত্রদের কাছে চলে আসছে হাতে, তারা এখন পড়াশোনা করতে পারছে। এটাই তা আগামীতে যেন এটা আমরা অনুবাদ দিতে পারি, একটু দোয়া করবেন। বাংলাদেশে যে অনুবাদটা প্রচলিত আছে, আপনারা ক্ষিপ্ত হয়ে যান শুধু আমি কিছু বললেই আপনারা যেটা শুনে আসছেন বিরোধী হয়ে যায়, আপনারা খেপে যান। আসলে ক্ষিপ্ত হওয়া ঠিক না, যাচাই করা উচিত। মুজাফফর বিন মহসিন বলছে, দেখি একটু যাচাই করি। আপনারা বলেন যে আপনাদের একটা প্রশ্ন যাচাই করি।
বাইতুল মাকদিস এটা কে তৈরি করেছে? উত্তর দেন। আদম আলাইহিস সালাম। কি বললেন? আপনারা জানেন না বাইতুল মাকদিস কে তৈরি করেছে? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? আসলে মুসলিমদের প্রথম কেবলা কোনটি? বাইতুল মাকদিস। দেখেন, এই দুইটা কথা ইহুদিদের কথা, কাদের কথা? কিন্তু আপনাদের মুখ থেকে বের হচ্ছে। আর আমাকে প্রশ্ন করেছেন, আমি প্রশ্নের উত্তর দিয়েছি, মুসলিমদের প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা। এটা হলো ইহুদিদের কথা, আর মুসলিমদের প্রথম কেবলা হলো বাইতুল মাকদিস। নাউজুবিল্লাহ। আপনি বলবেন কেন? প্রথম ইবাদতের ঘর তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, সেটা কাবা। আল্লাহ রাসূল যখন হিজরত করে মদিনায় গেলেন, হিজরত করে যখন মদিনায় গেলেন, তখন 17 মাস কেবলা ছিল কোনটা? বাইতুল মাকদিস। 17 মাস পরে আবার কেবলা হয়েছে কোনটা? কাবা। তাহলে প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা। আমরা বাইতুল মাকদিসকে বলি কেন? দ্বিতীয়, ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম ঘর তৈরি করেছেন কি? কাবা। আর তিনি আর একটা আসছে তারই সন্তান ইয়াকুব আলাইহিস সালাম তার 40 বছর পরে বাইতুল মাকদিস তৈরি করেছেন। কে? ইয়াকুব আলাইহিস সালাম তৈরি করেছেন। আর তার 1000 বছর পরে সুলাইমান আলাইহিস সালাম এটা পুনর্নির্মাণ করেছেন। অথচ আমরা সবাই জানি বাইতুল মাকদিস তৈরি করেছেন কে? সুলাইমান আলাইহিস সালাম। অথচ তার 1000 বছর পূর্বে ইয়াকুব আলাইহিস সালাম বাইতুল মাকদিস তৈরি করেছেন। কথা কি বোঝা গেছে? এই উল্টা জিনিসটা চালু আছে আমাদের মধ্যে। আর এটা বক্তারা বেশি বলে, তাই না? বক্তারা বেশি বলে, আর বক্তাদের কথা আপনারা বেশি শোনেন। তো যাক, আপনাদের কাছে আমি বিষয়টা শেষ করি যে কোরআনুল কারীম নাম আল্লাহ কতটা দিয়েছেন, কিন্তু আমরা বলি কোরআন শরীফ, তাই না? হ্যাঁ, কোরআন শরীফ, এটা কি ঠিক আছে বলেন তো দেখি? ও মাশাআল্লাহ, এটা তো জানেন, এটাতে একমত তো। কেউ যদি কোরআন শরীফ না বলে কোরআন মাজিদ বলে, সমস্যা আছে? কোরআনুল কারীম বলে, সমস্যা আছে? আমি ঠিক এই কাজটাই করতে চেয়েছি, যেটা যোগ করে দিয়েছিল ভুয়া, সেইগুলোকে কি করেছি? ছাঁটাই করেছি।
করে মদিনার নুসখা যেটা তার মতো করেছি। আর এইটা ছাপাতে আমাকে সবচেয়ে বড় সহযোগিতা করেছে আপনাদেরই সন্তান আমাদের ইব্রাহিম খলিল ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন জাযায়ে খায়ের দান করেন, আল্লাহুম্মা আমিন। তো আমি এখানে একটা আপনাদের সহযোগিতা চাই। আমরা মোটামুটি 5000-এর মতো কোরআন ছাপায়া আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে আমরা বিনামূল্যে বিতরণ করবো ইনশাআল্লাহ। কোরআনটা, এই কোরআনের কপি আমরা প্রথম ছাপাইছি, বেশি টাকা লাগছে, কিন্তু এখন এটাতে খরচ পড়ছে 300 টাকা। আপনাদের কাছে আমি আবেদন করব, আমরা যেন এই কোরআনের নুসখাটা সারা দেশে অন্তত আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে আহলে হাদিস, এই প্রতিষ্ঠানগুলোতে আমরা বিতরণ করবো ইনশাআল্লাহ। আপনারা এই ফান্ডে সহযোগিতা করবেন আমাকে। আর একটা প্রশ্ন, আমার ঠোঁটের কোনায় ঘা, গায়ের মধ্যে আছে, পানি লাগলে ঘা বেড়ে যায়, এমন অবস্থা ওযু আর ফরজ গোসলের সময় কিভাবে মুখমণ্ডল ধৌত করব? প্রথমত ওই জায়গাটা আপনি যদি কিছু লাগায়া করতে পারেন, ওযু করতে পারেন। আর ওই জায়গাতে পানি না দিয়ে বাকি জায়গাটা কি করবেন, ধুয়ে ফেলবেন। ফরজ গোসলের সময় আপনি হয়তো গা ধুয়ে নিলেন, আর ওই জায়গাটা কি করলেন, মাসা করে নিলেন, সমস্যা নাই। আর একান্ত যদি না পারা যায় তাহলে তায়াম্মুম করবেন। ওযু না করে গোসল না করে কি করবেন, তায়াম্মুম করেন। এটা খুব সহজ অপশন, শরীয়ত অপশন দিয়েছে, কোনো সমস্যা নাই। আচ্ছা, আরেকটা প্রশ্ন করেছিলেন, আপনি এক বক্তব্যে বলেছেন আহলে হাদিসদের কোনো বন্ধু নাই, কি বোঝাতে চেয়েছেন? আচ্ছা, আহলে হাদিসদের কোনো বন্ধু নাই কেন বলেছি জানেন? আহলে হাদিসরা যে মানহাজের অনুসরণ করে সেটা কি সালাফদের মানহাজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাদের নীতি ফলো করে আহলে হাদিসগণ। এই নীতির সাথে আমাদের অধিকাংশ মানুষের নীতির মিল নাই। আরো যদি খুলে বলতে চাই, এই প্রেক্ষাপটে কথাটা বলেছি, যে সরকারই আসে ওই সরকারি আহলে হাদিসদের উপরে কি করে, দমন পীড়ন চালায়। যেমন আজকে যে বক্তব্যটা দিলাম, এই বক্তব্যটা এই বর্তমান সমাজের লোক এটা কি গ্রহণ করতে পারবে বলেন? আপনারাই পারেন না গ্রহণ করতে। আমরা তো আসলে এইরকম বুঝামিলি কিছু চাই না। এই বক্তব্য দেওয়ার কারণে একটা উদাহরণ দিয়ে মাফ করবেন আমাকে। আমি এক সময়